সুপ্রভাত আমার ছাত্রছাত্রী, ARTS MAGNET BISWAJIT চ্যানেলে তোমাদের স্বাগত। তো প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের যে রয়েছে নামধাতু ও তার যে বিভিন্ন প্রয়োগগুলো রয়েছে সেগুলো নিয়ে কিন্তু আমি কিন্তু ক্লাস অনেক দুটো করিয়েছি। তোমাদের যে থার্ড সেমিস্টারের যে সংস্কৃত একটা অধ্যায় রয়েছে যে নামধাতু, তো সেখানে কিন্তু আমি তোমার দু থেকে তিনটে ক্লাস কিন্তু আমি করিয়ে নিয়েছি। তো আজকে কিন্তু আমি তোমাদের আর একটা ক্লাস নেবো। এই ক্লাসটা হচ্ছে শেষ ক্লাস সংস্কৃতের এই চ্যাপ্টারের উপর। এই চ্যাপ্টারের উপর আর কোনো কিন্তু ক্লাস হবে না। তো তোমরা দেখতে থাকো যে কী করে সূত্রগুলো প্রয়োগ হচ্ছে বা তারপর কীভাবে নামধাতুগুলো কিন্তু আসছে। দেখো একটা উদাহরণ, একটা সূত্র হচ্ছে নামধাতুর, যে একটা সূত্র হচ্ছে যে যা যা ছিল না তা, যা ছিল না তা হচ্ছে, যা ছিল না তা হচ্ছে, এই অর্থে, এই অর্থে কং প্রত্যয় হয়। এই অর্থে, এই অর্থে কং প্রত্যয়, এই অর্থে কং প্রত্যয় কিন্তু হয়। কি বললাম? যা ছিল না তা হচ্ছে, এই অর্থে কং প্রত্যয় হয়। দেখো যে একটা উদাহরণ দিই, যে অপণ্ডিত, অপণ্ডিত অপণ্ডিত পণ্ডিত ভবতি, অপণ্ডিত পণ্ডিত ভবতি কি হবে? পণ্ডিতায়াতে, পণ্ডিতায়াতে। ক্লিয়ার হলো? তুমি বলবে যা ছিল না তা যখন হচ্ছে, এই অর্থ যখন বোঝাবে তখন সেটা হবে কিন্তু কং প্রত্যয়। আর কং প্রত্যয় এই একটা উদাহরণ আছে, অমন্দং মন্দং ভবতি মন্দায়াতে, এরকম সূত্র কিন্তু তোমাদের একটা একটা করে কিন্তু আছে। তারপর তারপর দেখো আরও একটা সূত্র তোমাদের রয়েছে যে দেখো আর একটা সূত্র রয়েছে যে সমস্ত সমস্ত শব্দের সমস্ত শব্দের পরেই সমস্ত শব্দের পরেই কং প্রত্যয়ের কং প্রত্যয়ের জায়গায় বিকল্পে কিপ, কয় বয় হস্যই প, কিপ প্রত্যয় হয়। সমস্ত শব্দের পরেই কং প্রত্যয়ের জায়গায় বিকল্পে কিপ প্রত্যয় কিন্তু হয়। যেমন তোমাদের উদাহরণ হিসেবে কি থাকতে পারে দেখো, যেমন কবি ইব আচরতি, কি কবি ইব, কবি ইব, কবি বিসর্গ হবে আচরতি, কবি বাজি কি হবে কবয়তি, কবি ইব আচরতি কি হবে কবয়তি। আর কি সূত্র রয়েছে? আর কি সূত্র দেখো যে আর একটা সূত্র রয়েছে যে নিজের হোক, কি নিজের হোক এই রকম অর্থে ইস ধাতুর কর্মকারকের বিকল্পে ক্যামচ প্রত্যয় হয়। আর দেখো কি নিজের হোক, নিজের ভাবে আত্মসংক্রান্ত, নিজের হোক বা আত্মসংক্রান্ত, এই অর্থে ইস ধাতুর কর্মকারকে পরে কামচ, কামচ প্রত্যয় হয়। যেমন কি হতে পারে? আত্মন, আত্মন পুত্রম ইচ্ছতি, পুত্রম ইচ্ছতি কি হবে? পুত্র কাম্যতি। আত্মন পুত্রম ইচ্ছতি কি হবে? পুত্র কাম্যতি। আর একটা উদাহরণ কি আছে? আত্মন যশ, যশ ইচ্ছতি, যশস কাম্যতি, যশস কাম্যতি, যশস কাম্যতি। তো এই যে এই সূত্রগুলো আমি বললাম, এই সূত্রগুলো অর্থে এই যে উদাহরণগুলো মোস্ট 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 ইম্পর্ট্যান্ট তোমাদের, এই সূত্র তোমাদের জানতে হবে। তো এই কটা আবার দেখে নেবে লাস্ট, এটাই নাম ধাতুর। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিয়ে চ্যানেলটার পাশে থাকবে। ধন্যবাদ।